মিড ডে মিলে দুর্নীতি নিয়ে গ্রুপের মহিলাদের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ে। দিনের পর দিন মিড ডে মিলে দুর্নীতি করে চলছে গ্রুপের লিডার ছন্দা মাইতি নামে ওই মহিলা। দীর্ঘদিন গ্রুপে গ্রুপবাজি এবং টাকা নয় ছয় সমস্ত দুর্নীতির অভিযোগ তুলে জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের সামনে গ্রুপের মহিলারা তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। অভিযোগ, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা চেয়ারম্যান স্বপন নায়ককে এই বিষয়ে উনাকে জানালে কোনো কর্ণপাত না করলে এমনটাই জানাচ্ছেন গ্রুপের মহিলারা। দীর্ঘ তিন ঘন্টা ধরে তালাবন্ধ অবস্থায় বিক্ষোভ দেখাচ্ছেন গ্রুপের মহিলারা।
সন্ধ্যা মাইতিকে আমরা কেউ চাই না, চাই না। উনি দায়িত্ব থেকে নিজের থেকে যেন রিজাইন দেন। আমরা চাই না, চাই না। এর জবাব হেডমাস্টারকেও দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
অভিযোগ কি রয়েছে?
আমার অভিযোগ রয়েছে, আমি আজকে ষোলো দিন কালকেই পূরণ হয়ে গেছে রান্না করছিলাম, দিয়ে আমি বললাম যে আজকের দিন আমি রান্না করব শনিবার আজকে, কিন্তু তারপরেও বলেছি যে এক মাস আমি রান্না করব। হ্যাঁ, ওরা সন্ধ্যাদি বলেছে যে অন্য লোক আসবে ওকে বাদ দিয়ে দে, ও যদি আজকে কাজ করে একজনের পয়সা পঞ্চাশ টাকা কাটা যাবে। দিয়ে আমাকে বলেছে না বলে দে ও যেন কাজ আর না আসে। দিয়ে আমি বলছি তোমরা যে আসবে না, আমাদের পারমানেন্ট হয়ে গেছে, আমরা আসবো, তুমি আসবে না।
কি কারণে আপনাদের এই এই যে অবহেলা করা হচ্ছে কেন?
রান্না রান্না করার জন্য ওরা পার্মানেন্টে আছে, আমাদের যে এমনি ব্যক্তিগত হিসাবে আমরা মহিলা এর জন্য আসি, আমাদের আর দিবে না কাজ।
এই বিষয়ে প্রধান শিক্ষককে জানিয়েছেন?
কাকে জানাবো? এখানে আমি স্কুলে কাজ করছি, মাস্টার স্যার জানেন না? হ্যাঁ, মাস্টার স্যার তো আছে আমাদের কাছে। আবার মাস্টারকে আমি বলেছি ওদের পারমানেন্ট হয়ে গেল, আমার হলো না। যে মাস্টার স্যার বললো যে হ্যাঁ এর একটা পারমানেন্ট করলে না, না এ ইংরেজি পড়তে জানে না, ওর পারমানেন্ট হবে না।
কতদিন ধরে কোচ করছেন?
হ্যাঁ,
কতদিন ধরে এখানে?
রান্না আজ আজকে আমি তিন বছর রান্না করছি, তিন বছর চার বছর।
তিন বছর এক মাস করে
হ্যাঁ, চাইছি আমরা আমরা রান্না করব, ওরা ওদেরকে ও সবাই রান্না করে, আমরাও রান্না করব, ওদেরকে পার্মানেন্ট করতে দিব না।
কি কি চাইছেন? আপনার নাম?
আমরা যেরকম
আপনার নাম?
আমার নাম লীলা জানা, বাড়ি জগন্নাথপুর এগারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? কি ঘটনা ঘটেছে?
ঘটনাটি ঘটেছে যে স্কুলের মিড ডে মিলের যে মহিলারা কাজ করতেন, গ্রুপ ওয়াইজ যে তিনজন কাজ করতেন, বর্তমান দেখছি তিনজন সে তিনজনকে তিনজনকে মানে পুরো পুরো পার্মানেন্টলি রেখে দিচ্ছে, বাদ বাকি মহিলাদের কাজ করার দরকার নেই।
একজনকে বাদ দিয়ে দিয়েছে,
উনি এটা বলতে চাইছেন যে তিনজনই কাজ করবে আর বাদ বাকি কেউ কাজ করবে না, আর গরমে কেউ কাজ করতে আসছে না, এইরকম নিয়ে একটা অভি ইয়ে অভিযোগটা ছন্দাদির ছন্দা মাইতি নামে যে ব্যক্তি, তার নামে অভিযোগ।
কার বিরুদ্ধে অভিযোগ? কি নাম?
সে পৌরসভার দায়িত্বে আছে। কি কি দায়িত্বে? যে গ্রুপ এক টাকার যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলো চালান তিনি। আর এখানে মিড ডে মিলের যে অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্টের হোল্ডার একজন, তিনজনের মধ্যে একজন হোল্ডার উনি। কিন্তু আমরা ওনাকে চাই না। উনি যেভাবে টাকা নয়ছয় করছেন প্রমাণিতভাবে, সেই টাকা সেই টাকা তাদের অ্যাকাউন্টে যেন না যায়। আমরা চাইছি যে নিজেরা যারা কাজ করে নিজেরা যারা কাজ করে তাদের অ্যাকাউন্ট হোক, তিনজনের তাদের গ্রুপ থেকে তিনজন আসবে, তিনজনের অ্যাকাউন্ট হোক, সেই অ্যাকাউন্টে টাকা যেন আসে।
কত টাকা মতো নয় ছয় করেছে আপনারা মনে করছেন?
সে কোনো হিসেব নেই, কোনো হিসেব দিতেই পারেনি আজ পর্যন্ত।
এগারোশো হাজার পঞ্চাশ করে তো দিচ্ছে,
আজ পর্যন্ত কোনো সঠিকভাবে হিসেব দিতে পারেনি। আর হিসাব চাইলে বলবে তোমরা বুঝে নাও, তোমাদের টাকা তোমাদের টাকা, আমরা আমি কোনো দায়িত্ব নিব না। দায়িত্ব যদি নিবেন না ছেড়ে দিন, অফিসিয়ালি ছেড়ে দিন, অফিসিয়ালি দায়িত্ব ছেড়ে দিন।
আপনারা যে এখানে বিক্ষোভ দিচ্ছেন, আপনারা কাদের পক্ষ থেকে? আপনারা গ্রুপের
এক গ্রুপের পক্ষ থেকে তিনজনকে দায়িত্ব না দিয়ে আরো যে গরিব আরো গরিব আছে সেইভাবে যেভাবে তিনি বলছেন যে আমি তিনজন দুস্থ মহিলাকে কাজ দিয়েছি পার্মানেন্ট হিসাবে, দুস্থ মহিলা আরো আছে গ্রামে, আরো আছে।
আমরা চাইছি যে পুরো গোষ্ঠীটা যেন যেরকম চলছিল আগে পাল্টে পাল্টে দিত, সেই রকম ভাবে যেন দেয়। এবং আমাদের সাথে মিটিংও করেনি যে পার্মানেন্ট করেছে, আমরা জানি না, কেউ জানি না।
আমরা চাই যে সবাই মিলে কাজ করুক, সব গ্রুপেই কাজ করবে, সব গ্রুপ কাজ করে সবাই করবে।
তাদের বাড়িতে যারা কাজ করছে তাদেরকেই পার্মানেন্ট করে দিচ্ছে।
যার বিরুদ্ধে অভিযোগ তুলছেন উনি কি আজকে স্কুলে এসেছেন?
না, স্কুলে আসেনি, ওনাকে ডাকা হয়েছিল, উনি আসেননি।
ওনার বাড়িতে যারা কাজ করেছিলেন ওনার বাড়ি কাছাকাছি।
উনি ওনাকে
ওনার বিরুদ্ধে আপনি আপনারা কি হেডমাস্টার মশাইকে জানিয়েছেন, প্রধান শিক্ষককে?
হেডমাস্টারকে জানানো হয়েছে।
সব জানে, সেও সব জানে।
আরো একটা কথা, আরো একটা কথা শুনে নিন, আরো একটা আরো একটা কথা শুনে নিন যে ছন্দাদিকে ফোন করা হয়েছিল, যে দায়িত্বে আছে, যে যার অ্যাকাউন্টে হোল্ডার মানে যে ছন্দাদি, তাকে ফোন করা হয়েছিল। সে বললো যে আমি কোনো দায়িত্ব নিব না, সে কি হবে না হবে আমি বিকালবেলা অফিস করে আসি, অফিস করে সে আসবে, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো নাকি?
বলছে আমি আসবো না, যে করবে করে নিন।
সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি, তিনি ঘর থেকে বেরাচ্ছেন না, দু মিনিটে যাওয়া আসা হবে এখানে বাড়ি, সে দু মিনিটে এসে কথা বলতে পারতো না আমাদের সাথে, চাইলেই পারতো।
ছটা থেকে এসছি আমরা, এই তো এখানে বাড়ি, এই তো বাড়ি মন্দিরের পিছনে।
সে আসছে না কেন? এখানে মহিলারা রেগে আছে, জানে সে ভুল করেছে, সে জানে সে ভুল করেছে।
চেয়ারম্যান কাছে আমাদের গ্রামের যে কাউন্সিলর
এবং আরো একটা কথা, কাউন্সিলরকে আমরা দায়িত্ব নিয়ে যে আমি আপনি আসুন, আপনি তো সেই দিদিকে দায়িত্ব দিয়েছিলেন, আপনি তো আসুন, সে দায়িত্ব দিয়েছিলেন তো, এবার সে তো ঠিক করে দায়িত্ব পালন করছে না, আপনি একটু আসুন আমাদের সাথে কথা বলুন। সে দিদিরা দাঁড়িয়ে আছে, যারা কাজ করেছে যারা কাজ করেছে দাঁড়িয়ে আছে, তাদের সাথে না তুমি তুমি কে বলছো এরকম করে বলছে।
স্বপন নাগ আসছে না এখানে, চেয়ারম্যান কাউন্সিলর, আমাদের কাউন্সিলর গেছে
আর আমাকে কি আমাকে কি দায় সব দায়িত্ব আমাকে কি সব দায়িত্ব দিলিয়ে বসে?
আমাদের যে কাউন্সিলর সে উনি পেয়েছেন
আপনি দায়িত্ব নেননি, পৌরসভার দায়িত্বে আপনি আছেন। আমরা আপনাকে কাউন্সিলর বানিয়েছি, আপনার আমরা আপনাকে কাউন্সিলর বানিয়েছি, আপনি আমাদের দরকারে আসবেন না? না আমি কি করে দরকারে যাবো? আমি কি কোনো আমাকে কোনো লিড দিয়েছো নাকি?
লিড দিয়েছেন
না লিড দেননি। লিড যদি দেয়নি আপনি চেয়ারম্যানে কি করে আছেন? না আমাকে লোকসভায় লিড দিয়েছো নাকি?
লোকসভা শেষ পাঁচ বছর এখনো পুরো শেষ হয়নি।
লোকসভায় লিড এখানে কোনো কথা আসবে কেন? আমি তো লোকসভা দেখে আপনাকে ভোট দিইনি, আপনাকে দায়িত্ব দিইনি, আপনাকে চেয়ারে বসাইনি। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর আপনি, আপনি এসে এখানে আসবেন, চেয়ারম্যান হিসাবে সেখানে বসেছেন, কাউন্সিলর সমেত আপনি চেয়ারম্যান, আপনি আসবেন না আমাদের দরকারে? কখন আসবেন?
সকাল থেকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা হতে গেল, এখনো দেখেনি।
আপনি এখন বলছেন যে সকালবেলা আপনি অসুস্থ, ভালো কথা, আপনি অন্য কাউকে পাঠান। অসুস্থ যখন আজকে অসুস্থ আপনি নন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই আমরা চাই যে গ্রুপের চৌদ্দ মানে একচল্লিশটা গ্রুপ আছে, একচল্লিশটা গ্রুপের সব মেম্বার লিডাররা এক জায়গায় আসবে।
আমরা চাইছি উনি কি বিবেচনা করছেন এইটার ব্যাপারে, যেভাবে পাল্টে পাল্টে
গ্রুপের যার দায়িত্ব আছে পৌরসভায়, যে শিবুদা বিশুদা বিশুদা উনি আসবেন, সবার সাথে ক্লিয়ারলি কথা হবে, সামনাসামনি হবে, কোনো ঘরের ভিতরে কথা হবে না, যা কথা হবে এখানে হবে।
কোনো অফিসে যাওয়া যাবে না।
আর আমরা চাই তিনজনকে বাদ দিতে।
আমরা পৌরসভায় যাব না,
এই সুরাহা যদি না হয় আপনারা কি করবেন?
সুরা যদি না স্কুল বন্ধ থাকবে, স্কুল বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম নুপুর গিরি সাহু,
আমরা চাই এইখানে মিটিং করতে, আমরা কোনো চেয়ারম্যানের কাছে বা পৌরসভায় যাব না,
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রুপের একজন মেম্বার হিসেবে এসেছি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলছে, আমি কালকে রাত্রে বাড়িতে শুনতে পেয়েছি যে আমাদের এই গ্রামের যে এক টাকা বই, যে ক্ষুদ্র সঞ্চয় বই, সেই বইতে যে মিড ডে মিলে যে রান্না হয় স্কুলে, ওই স্কুলে মানে যারা রান্না করে, মানে আমাদের নিয়ম আছে যে প্রতি মাসে তিনজন করে চেঞ্জ হয়। তো এবারে শুনলাম কালকে হঠাৎ তিনজন বর্তমান পার্মানেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো কালকে আমার স্বামী বললো যে কালকে সবাই গিয়ে স্কুলে নাকি ঘেরাও হবে। তো এই জন্য সকালবেলা আমি কি করেছি, চলে এসেছি স্কুলে, বাচ্চাকে ছাড়তে এসেছি। এসে যখন দেখি দু চারজন মহিলা আছে, তিনজন দেখেছি ভিতরে রান্না বান্না করছি। তো আমি বললাম তোমরা তোমরা এখানটায় থাকো, আমি বাড়িতে গিয়ে আরও আমাদের গ্রুপের যে যতজন আছে তাদেরকে ডেকে নিয়ে আসছি।
যারা পার্মানেন্ট হয়ে গেছে,
তো আমি গিয়ে এসেছি, এসে যখন দেখি মানে অনেকজন দাঁড়িয়ে আছে, যে আমরা তখন অনেকজন বলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে কি করব, এ তিনজন যে পারমানেন্ট হয়েছে ওদেরকে রান্না করতে দিব না, হ্যাঁ আমার অন্যজন তিনজন মিলে রান্না বান্না করবো,
কারণ আমাদের কারোর সাথে মিটিং হয়নি,
কিন্তু আমাদের গ্রুপে কাউকে জানাইনি।
কিন্তু আমাদের গ্রুপে কেউ জানে না।
আমি তাদেরকে নিব না। দিয়ে আমরা ঢুকে গেছি ভিতরে, মানে রান্নাশালে ঢুকে গেছি, ঢুকে গিয়ে বালতিটা নিয়েছি রান্না করবো, দিয়ে এসে অন্য রুমে এসে চাল নিব বলে ওজন করতে গেছি।
স্যার দিল না।
দিয়ে তখন আর একজন মহিলা বললো, সে দিদিটা বললো যে কতজনের রান্না হবে চালের হিসাবটা নিতে হবে। হেড স্যারের কাছে গেছি, হেড স্যারকে বললাম যে চালের হিসাবটা দিন।
স্যার বলে দিতে এবার
স্যার বললেন একটু থামুন, একটু দেরি করুন, একটু ধৈর্য ধরুন, এরকম বললেন হেড স্যার।
না পরে দেরি আছে,
তখন আমরা তখন আবার হেড স্যার বললেন যে যে তিনজন দুজন রান্না করছে তাদেরকে ডেকে নিয়ে আসুন। তো তাদেরকে ডাকতে আসা হলো, তো তারা তো যাচ্ছে না। তারপরে একজন দিদিমণিকে বললেন হেড স্যার, তো হেড স্যার দিদিমণিকে বলতে তারা তার গেছে, তারা তার যে গেছে তারা তার কি করেছে, যে জল ঢেলে যে রান্না বসিয়েছিল তারা চাপিয়েছিল, সে গরম জলটা করছিল, সে জল টল ফেলে দিয়ে হ্যাঁ বাসন কুসন গুছিয়ে দিয়ে তালা মেরে দিয়ে নিয়ে গিয়ে হেড স্যারকে দিল।
গরম জল করছিল, বাসন কুসন গুছিয়ে দিল।
তারপরে হেড স্যার হেড স্যার তার আমার মানে অস্বীকার করলো।
হেড স্যার বললো,
কি অস্বীকার করলো?
বলছে আমরা মেরে দিয়েছি, আমরা মেরে দিয়েছি চাবিটা।
বলেছে যে আমরাই চাবি মেরে দিয়েছি। এই হচ্ছে আমার কথা। আমার কথা হচ্ছে আজকে রান্নাটা বন্ধ হলো কেন? আমরা তো বলেছিলাম আজকে রান্নাটা করে খাওয়াবো বাচ্চাদের, আমরা তো করতাম তিনজন রান্নাটা, না কেন করলো?
তাদেরকে বের করে দিয়ে আমরা রান্না করব।
কেন বাচ্চারা একটা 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 করে নাস্তা খেয়ে বাড়িতে যাবে?
আ- আপনার নাম?
রিঙ্কু গিরি, বাড়ি জগন্নাথ।
বাড়ি? আপনার নাম?
Chhanda Maiti,
আপনি কোন দায়িত্বে রয়েছেন মিড ডে মিলের?
self help group.
আপনি কোন সেলফ হেল্প গ্রুপে কি দায়িত্বে নিয়েছেন?
সেলফ হেল্প গ্রুপের দায়িত্ব নেওয়া নয়, আমি এতগুলো আমার এখানে প্রায় প্রায় বিয়াল্লিশটা গ্রুপ আমার ইয়েতে চলে আমাদের ওয়ার্ডে, সেইগুলোকে আমি দেখাশোনা করি।
মিড ডে মিলের না সুপারভাইজার হিসেবে কাজ করেন?
হ্যাঁ, ও সুপারভাইজার বলুন যাই বলুন, আমরা এটা করি না। আমাদের আগে সিডিএস ছিল, সিডিএস মেম্বার হিসাবে আমরা দুজন থাকতাম, তাপসী জানা আর ছন্দা মাইতি। তাপসী জানা মারা গেছে, আমার আমি একা এখন এগুলোকে চালাই গ্রুপগুলোকে। আর আমার এখানে মিড ডে মিলের এতে মোটামুটি গ্রুপ ওয়াইজ রান্না করে।
মূলত অভিযোগ হচ্ছে আপনি দলবাজি করছেন গ্রুপের এবং টাকা নয় ছয় করেছেন, অভিযোগ তুলছে গ্রুপের একাংশের মহিলারা, কি বলবেন?
আমি কিন্তু এর মধ্যে কোনো কিছু নেই, আমার কাছে কেউ খবর নিয়েও আসেনি, এই ব্যাপারে কোনো কিছু আমার কাছে কিছু বলেও নি। আর প্রত্যেকটি মেম্বার যারা রান্না করেছে ওদেরকে আমি যথারীতি পেমেন্ট দিয়েছি, টাকা পেমেন্ট দিয়ে দিয়ে দিয়েছি। আমার যেহেতু আমার আগে অ্যাকাউন্টে ঢুকতো, এখন আমি টাকা অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে দিয়েছি তিনজনের হেডে। তো এখন আমি আর ওতে অ্যাকাউন্টে করি না, তবুও ওদেরকে আমি চালাই, হ্যাঁ, কীভাবে ওরা কী কাজ করছে না করছে ইয়ে করি।
এই টাকা নয় ছয় যে গ্রুপবাজি করছেন, আপনি আপনার মনের মতো করে আহ, রান্নারদের পাঠাচ্ছেন, আপনার সমস্ত বাড়ির সমা- সবাইকে চাকরি করিয়ে দিয়েছেন, আহ, অভিযোগ তুলছে।
আমার বাড়িতে কে চাকরি করেছে ওইটা প্রমাণ দিতে বলুন, কে চাকরি পেয়েছে। সেলফ হেল্প গ্রুপের মেয়েরা প্রত্যেকের বাড়িতে যেমনভাবে কাজ করছে, আমার বাড়িতেও আমার মেয়েরাও, আমার বৌমা একটা সেলফ হেল্প গ্রুপেও আছে। সেলফ হেল্প গ্রুপে থাকলে কি ওরা চাকরি করা হয়? আপনারা বলুন, সেলফ হেল্প গ্রুপে মেয়েরা কি চাকরি করছে? আমি তো এখানে বিয়াল্লিশটা গ্রুপ খুলেছি, বিয়াল্লিশটার গ্রুপে আমাদের মেয়েরা কতজন মেয়ে হয় আপনি হিসাব করুন। তাহলে সেই মেয়েদেরকে কি আমি প্রত্যেককে চাকরি দিয়েছি? সেই রকমই আমার বাড়িতেও একজন মেয়ে আমার বাড়িতেও কাজ করছি, বৌমা হিসাবে, সেও একজন পদাধিকারী হিসাবে আছে, অপারেটর হিসাবে কাজ করছি। তাহলে তাকে কি চাকরি দেওয়া বলে? আমি তো আজকে সিডিএস এর মেম্বার হিসাবে চব্বিশ বছর কাজ করছি, আমি কি বলে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে? আপনি জিজ্ঞাসা করুন তো, আমি বিয়াল্লিশটা গ্রুপকে ডাকতে বলছি, আপনারা সবাই থেকে ওগুলাকে দেখাশোনা করে বলুন, ওরা বলুক যে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে, আমি কত টাকা বেতন পাই, কি করি, ওরা বলবে।
যে আজকে এত বড় একটা সমস্যা আপনাকে নিয়ে, আপনি ওই ওইখানে আপনাকে ফোন করা হয়েছিল, ওনারা ফোন করেছিল, আপনি কেন যাননি স্কুলে?
আমি যাইনি মানে আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা যারা ওইখানে গেছিল তারা আমাদের কাছে আসার কথা, আমার কাছে আসার কথা, কিন্তু তারা কেন আসছে না, আমার কাছে আসবে না কেন? প্রবলেমটা তো আমাকে যদি নিয়ে কোনো কিছু হয়ে থাকে তাহলে ওনারা তো আমাকে জানাবে। আমি তো আগামীকাল রবিবার ছিল ছুটির দিন, সমস্ত গ্রুপদেরকে জানিয়ে মিটিং করাবো বলে মনে করেছিলাম, কিন্তু ওনারা আমার কথা, আমার কাছে কোনো কথা আলোচনা না করে ওনারা নিজেরাই স্কুলে গেছেন নিজেদের মতে, কিন্তু আমাকে তো কোনো কিছু বলেনি।
তা আমাকে যদি না বলে থাকেন তাহলে আমরা আমি কি করতে যাবো এবার আপনি বলুন।
তাহলে এর সুরাহা কি হবে মনে করছেন বা কি হবে?
সুরাহলিয়ে নয়, আমি তো প্রত্যেকটা গ্রুপের যে পদাধিকারী আছে তাদেরকে মিটিংয়ে সবাইকে বলেছি যে আজকে বিকাল দুটার সময় হোক নাহলে কালকে হোক, আমি ডাকছি, সবাইকে আসতে বলবেন, সমস্ত মেম্বাররা উপস্থিত থাকবে, পদাধিকারীরা উপস্থিত থাকবে। যদি আমার স্কুল টিচারও থাকেন তাতেও কোনো অসুবিধা নেই। ওয়ার্ড কমিটি থেকে যে মেম্বাররা যারা আমার ওয়ার্ড কমিটির মধ্যে আছে, আমি যখন গ্রুপটা করি তখন আমার কিন্তু সর্বদলীয়ভাবে আমি গ্রুপটা করেছিলাম। কোনো তৃণমূল পার্টিকে দেখিনি আমি, কোনো বিজেপি পার্টিকে দেখিনি, কোনো সিপিএমকে দেখিনি, কোনো কংগ্রেসকে দেখিনি। সর্বদলীয়ভাবে আমার এই গ্রুপ, সর্বদলীয়ভাবে আমার গ্রুপ। আমাকে যে এই সমস্ত কথাগুলো অপবাদ করা হচ্ছে, আমাকে না জানিয়ে কেন করা হচ্ছে এগুলো? আমি সেলফ হেল্প গ্রুপ যদি চালাই, তারা যদি জানে, তারা এসে কেন আমাকে জিজ্ঞাসা করলো না যে ছন্দাদি এদের চাকরি কি পার্মানেন্ট হয়ে গেছে? কোনোদিন চাকরি পার্মানেন্ট কারোর হয়েছে? তারা গিয়ে আগে না জিজ্ঞাসা করে এগুলো করছে কেন? আমি তো বুঝতেই পারছি না। আমি তো নিজে শুনে অবাক হয়ে গেছি। আমরা আমি যদি সেলফ হেল্প গ্রুপ চালাই আজ পর্যন্ত জানে, তারা কেন এসে আমার সঙ্গে জিজ্ঞাসা করবে না?
আপনার নাম,
আমার নাম হরিসাধন দাস।
ডেজিগনেশন?
এইচটি।
বলছি আজকে আপনার এই স্কুলে মিড ডে মিল নিয়ে যে ছন্দা মাইতি নামে ওই যে গ্রুপের লিডার, উনি কিন্তু টাকা নয় ছয় এবং গ্রুপের মধ্যে দলবাজি করছেন, এমনটাই অভিযোগ তুলছে এই গ্রুপের মহিলারা জানাচ্ছেন। এ বিষয়ে প্রধান শিক্ষক হিসেবে আপনি কি বলবেন?
না, গ্রুপের ব্যাপারটা তো আমার বিষয় না, স্কুলের সঙ্গে গ্রুপের কোনো সম্পর্ক নেই। এখানে গ্রুপ যেটা শুধু রান্নার জন্য সম্পর্ক, তা রাঁধুনি আসবে রান্না করবে। যে দুজন বা তিনজন অ্যাজ পার নর্ম অনুযায়ী স্কুলের জন্য রিক্রুট থাকেন, তারা নিজেরা আসতে পারেন কিংবা কাউকে পাঠাতে পারেন, সেভাবেই রান্না হয়। এখানে গ্রুপে কি নয় ছয় হচ্ছে সেটা তো আমার বিষয় না,
তাহলে আপনাকে তালাবন্ধ অবস্থায় ঘরের মধ্যে থাকতে হচ্ছে কেন? আপনি প্রধান শিক্ষক হিসেবে?
সেটা আমি কি করে বলবো, আমি কি করে বলবো?
সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই তালাবন্ধ অবস্থায় আপনারা কতক্ষণ ধরে এই বন্ধ ঘরে রয়েছেন?
হ্যাঁ আছি, হ্যাঁ আছি, ওই সকাল সাতটা সাড়ে সাতটা থেকে সাতটা সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে,
এই কতক্ষণ আর এইভাবে বন্ধ অবস্থায় থাকবেন?
যতক্ষণ তারা রাখবেন।
আপনি আপনার ঊর্ধ্বতন
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো জানিয়ে দিয়েছি, এবারে তারা তার যা করবেন করবেন। রান্না মিড ডে মিলে রান্নার বিষয়ে রাঁধুনিদের পয়সা সরকার থেকে অ্যালট হয় নির্দিষ্টভাবে, তিনি নিজে আসবেন কি কাউকে পাঠাবেন সেটা তাদের ব্যাপার, আর সেটা গ্রুপের ব্যাপার, সেখানে আমার বিষয় কিছু নেই ওখানে। কিন্তু কেউ যদি বলতে চান বলতেই পারেন।
প্রধান শিক্ষক হিসাবে আপনি কি কি বলবেন, এই কি দায়িত্ব নেবেন?
আরে প্রধান শিক্ষক এখানে কি, প্রধান শিক্ষকের কোনো অপশন কোথায় আছে? প্রধান শিক্ষকের হচ্ছে অপশনটা কি আছে? কোনো অপশনই তো এখানে নেই।
আশা করি বলতে পেরেছি এইটুকু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।